আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে একটা শীতের একদম মজার একটা তরকারি রেসিপি শেয়ার করব। সেটা হচ্ছে এই যে আমরা এটাকে বলি কই মাছের হাত মাখা ঝোল, যেটাকে বলে একদম ফ্রেশ কই মাছ, তাজা কই মাছ কিনে এনে তারপরে এটা করা হয়। তো এটা আমার নানি দাদির হাতের রান্না, আমি খুব খেয়েছি আর ফাইনালি আমি ভাবির কাছ থেকে এটা শিখে নিয়েছি। তো চলুন আমরা বানাই। আমি এখানে নিয়েছি কই মাছ, দিয়ে দিয়েছি আমি পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, একটু দিয়েছি জিরের গুঁড়ো। এখানে ধনিয়ার গুঁড়োটাও যায়, আমি আসলে ভুলে গিয়েছিলাম দিতে। এরপরে দিয়ে দিচ্ছি সরিষার তেল। অ্যাজ ইউজুয়াল আমি আমার সব রান্নাতেই সরিষার তেল ব্যবহার করি, সো এখানেও দিয়ে দিয়েছি সরিষার তেল। এবার এটাকে হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে, কিন্তু আমি কাটার ভয়ে হচ্ছে গিয়ে চামচ দিয়ে মাখাচ্ছিলাম। তো যাই হোক, এটাকে আমি ভালো করে মেখে নিয়ে এবার আমি এটার মধ্যে পানি দিয়ে চুলোয় বসিয়ে দিব। চুলোয় বসিয়ে দিব, আর ঝোলটা যতটুকু চাচ্ছি সেই অনুযায়ী পানি দিব। ঝোলটা মোটামুটি মাছের গায়ে গায়ে লেগে থাকবে। তো এবার চুলোয় দিয়ে দিলাম। চুলোয় দেওয়ার পরে এটা ভালো করে ফুটে উঠবে। জাস্ট পানিটা যখন টেনে যাবে তখন হচ্ছে আমরা এটার মধ্যে দিয়ে দিব কিছু টমেটো আর কাঁচামরিচ। টমেটোটা অপশনাল, আপনাদের ইচ্ছা, যদি ভালো লাগে দিবেন, না হলে দিবেন না। এরপরে আমি এর মধ্যে ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। নামানোর আগে আমি একটু দিয়েছিলাম টালা জিরে, এখানে ক্লিপস নিতে ভুলে গিয়েছি। এই তো অসম্ভব মজার একটা শীতের তরকারি, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো থাকবেন।